নমস্কার বন্ধুরা, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি বাঁধাকপির রেসিপি। এই শীতকালে মটর চিমি পাওয়া যায়। এই দেখুন, মটর চিমি দিয়ে বাঁধাকপির আজকে রেসিপি বানিয়ে দেখাবো। এখন আমি বাঁধাকপি আলুটাকে কেটে নেবো আর মটর চিমিটাকেও ছাড়িয়ে নেবো। এই দেখুন, এখানে বাঁধাকপি আলুটাও কাটা হয়ে গেছে আর মটর চিমিটাও ছাড়ানো হয়ে গেছে। আজকে নিরামিষ বানাবো, তাই এই যে আদা টমেটো নিয়ে নিয়েছি। এবার ভালো করে বাঁধাকপিটাকে ধুয়ে নেবো।
এই দেখুন, এখানে বাঁধাকপিটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এইদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরা। এবার আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো। এরপরে দিয়ে দেবো টমেটোটা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একবারে পরিমাণ মতো লবণ। সব কিছুকে এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সব কিছু আবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কেটে রাখা বাঁধাকপি আর আলুটাকে দিয়ে দেবো। বাঁধাকপিটা দেওয়া হয়ে গেছে, এবার মটরশুঁটিটাকে দিয়ে দেবো। এরপরে ভালো করে নাড়িয়ে নেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে নাড়তে নাড়তে কমে যাবে। আবার একবার ঢাকা খুলে নেড়ে নেবো। দেখুন অনেকটাই কমে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেবো। আর একবার ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন কতটুকু হয়ে গেছে, একদম জেরে দিয়ে। একটু হাতা দিয়ে ঘাঁটা ঘাঁটা করে দেবো। বাঁধাকপিটাতে একটু চিনি দিলে ভালো লাগে স্বাদটা, এই অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। এই দেখুন আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। এবার নামানোর আগে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। এবার উপর থেকে একটু ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দেবো আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। ঘিটা ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নেবো, মিশিয়ে নেবো সবটাতে। সবটাতে মেশানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার নামিয়ে নেবো। নামানো হয়ে গেছে। দেখুন তো নিরামিষ বাঁধাকপির রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। এইরকম বাঁধাকপির তরকারি রুটি দিয়ে ভাত দিয়ে খেতে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।